বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের উদ্যোগে আয়োজিত সারা দেশব্যাপী অর্ধ দিবস কর্মবিরতির আজকে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি শাখার কর্মবিরতি শুরুর প্রাক্কালে র্যালি পরবর্তী এই সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির ল্যাবরেটরি অনুষদ, রেডিওলজি অনুষদ, ফিজিওথেরাপি অনুষদ, ফার্মাসি অনুষদ, অপারেশন থিয়েটার অনুষদ, ডেন্টাল অনুষদ সহ মেডিকেল টেকনোলজি সংশ্লিষ্ট সকল অনুষদের বিভিন্ন পর্যায়ে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাই ও বোনেরা আজকে উপস্থিত রয়েছেন বাংলাদেশের মেডিকেল ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সংগ্রামী মহাসচিব নাজমুল হুদা, যিনি দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের অন্যতম সদস্য। উপস্থিত রয়েছেন বাংলাদেশের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট টিচার অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি, মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, বিএমটি এর সিনিয়র জয়েন্ট সেক্রেটারি জনাব হাফিজুর রহমান হাফিজ। উপস্থিত রয়েছেন বিএমটি এর সহ সভাপতি সাইদুর রহমান খোকন। উপস্থিত রয়েছেন মেডিকেল টেকনোলজিস্ট ফোরামের কেন্দ্রীয় সহ সভাপতি নুরুজ্জামান হাওলাদার সোহেল। উপস্থিত রয়েছেন ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশন প্যাবের সম্মানিত বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল মধ্যে অন্যতম মহসিন আকন। উপস্থিত ছিলেন তানভীরুল ইসলাম তানভীর। উপস্থিত রয়েছেন বাংলাদেশ গ্রাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি মির্জা আব্দুল আলিম। উপস্থিত রয়েছেন senior medical technologist, chief medical টেকনোলজিস্টদের সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ। প্রত্যেককেই সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই ও বোনেরা, অনেকেই বিরক্ত হচ্ছেন, অনেকেই প্রশ্ন যাচ্ছে, অনেকের মধ্যে উদ্বেগ রয়েছে। আমরা বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সংগ্রামী দেশবাসী, আপনাদের কাছে প্রথম প্রশ্ন তৈরি হয়, এই সোসাইটির দাবি, ওই সোসাইটির দাবি, তাদের আন্দোলন, কর্মবিরতি, সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে পড়ে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের নিজেদের দাবি।